জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বারিক বিশ্বাসকে তলব করলো ইডি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তলব করেছে এই জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাসকে রেশন দুর্নীতি মামলার তদন্তে। আপনাদের জানাবো, এই বারিক বিশ্বাসের বাড়ি সহ একাধিক ঠিকানায় গত মঙ্গলবার তল্লাশি শুরু করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিভিন্ন দল। একাধিক জায়গায় তল্লাশি হয়, বেশ কিছু নগদ টাকাও উদ্ধার হয় বলে খবর। আর তারপর ওই তল্লাশির পর এবার তলব। তবে তলব শুধুমাত্র বারিক বিশ্বাসকে নয়, রেশন মামলায় ধৃত বাকিবুর রহমান, এই বাকিবুর রহমানের আত্মীয় মুকুল রহমান এবং দেগঙ্গায় তৃণমূলের স্থানীয় ব্লক সভাপতি আনিসুর রহমানকেও ডাকা হয়েছে সিজিও কমপ্লেক্সে। ইডির তলব এই রহমান ভাইদেরও। ইডি সূত্রে খবর, চলতি সপ্তাহেই তাদের তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্স জানানো হয়েছে। আরো একবার জানাবো আপনাদের, রেশন দুর্নীতি মামলায় এবার ইডির তলব। ইডির তলব করা হলো বারিক বিশ্বাসকে। খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাসকে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বারিককে একা নয়, রেশন মামলায় ধৃত বাকিবুর রহমানের আত্মীয় মুকুল রহমান, তাকেও তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সিজিও কমপ্লেক্সে আসার জন্য বলা হয়েছে। আগামী সপ্তাহে এদেরকে সিজিও কমপ্লেক্সে উপস্থিত হতে হবে, তাদের তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এর পাশাপাশি দেগঙ্গায় তৃণমূলের স্থানীয় ব্লক সভাপতি আনিসুর রহমানকেও ডাকা হয়েছে সিজিও কমপ্লেক্সে। রেশন দুর্নীতির তদন্তে আবারও সক্রিয় ইডি। আমরা দেখলাম একাধিক জায়গায় ইডির তল্লাশি, বিভিন্ন দলে ভাগ হয়ে অন্তত দশটি জায়গায় তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম। তার মধ্যে ছিল বারিক বিশ্বাস, এই জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাসের একাধিক আস্তানাও। আর এই তল্লাশির পরেই এবার তলব, বারিক বিশ্বাসকে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস, তাকেই তলব করা হয়েছে। আগামী সপ্তাহে সিজিও কমপ্লেক্সে আসার জন্য বলা হয়েছে ইডির তরফে। রেশন দুর্নীতি মামলায় আবার সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বারিক বিশ্বাসকে তলব সিজিও কমপ্লেক্সে এবং এর পাশাপাশি বাকিবুর রহমান, যাকে একেবারে শুরুর দিকে রেশন দুর্নীতি মামলার একেবারে শুরুর দিকেই গ্রেপ্তার করা হয়েছিল, সেই বাকিবুর রহমানের আত্মীয় মুকুল রহমানকেও তলব করা হয়েছে ইডির তরফে। ইডি তলব করেছে আরও এক তৃণমূল স্থানীয় নেতা, দেগঙ্গার স্থানীয় তৃণমূল ব্লক সভাপতি আনিসুর রহমানকেও এই রেশন দুর্নীতির তদন্তে ডাকা হয়েছে। এই তিনজনকে সিজিও কমপ্লেক্সে আসতে বলা হয়েছে তাদের আগামী সপ্তাহেই। আপনাদের জানাবো, আগামী সপ্তাহে নয়, চলতি সপ্তাহেই তাদেরকে ডাকা হয়েছে। বিজেপি নেতা সজল ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সজল বাবু, বারিক বিশ্বাস, প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ এই বারিক বিশ্বাসকে এবার তলব করা হলো। তল্লাশি চলেছিল গতকাল আমরা দেখেছিলাম, এবার তলব করা হলো। এর পাশাপাশি বাকিবুর রহমান ঘনিষ্ঠ রহমান ভাই, তাকেও তলব করা হয়েছে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে সব চোরে চোরে মাসতুতো ভাই। হ্যাঁ, এক মেয়ে মাসির ছেলে জেলে আছে, পিসির ছেলে বাইরে ঘুরবে তো হতে পারে না। হ্যাঁ, এদের সবাইকেই জেলে যেতে হবে, কারোর একটু আগে কারোর একটু পরে। হ্যাঁ, বাকিবুর সৎ আর বাকি বালুদা অসৎ সেটা হতে পারে না, কারণ এরা প্রত্যেকে টাকার এপিট ওপিট, এক এপিটেরও যা মূল্য, হেডেরও যা মূল্য, তেলেরও তাই মূল্য। এরা সবাই চোর, তাই জেলে এদের সবাইকেই যেতে হবে। কে কবে যাবে সেটা নিয়ে আলোচনা থাকতে পারে।
সজলবাবু ধন্যবাদ। বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। ইডির তল্লাশির পর এবার তলব, রেশন দুর্নীতি মামলায় তলব বারিক বিশ্বাসকে। প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ জ্যোতি জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই বারিক বিশ্বাস, তাকে তলব করা হয়েছে। তার একাধিক ঠিকানায় তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, উদ্ধার হয় নগদ টাকাও। আর এবার বারিক বিশ্বাসকে তলব। তবে বারিককে একা নয়, রেশন দুর্নীতি মামলায় তলব করা হয়েছে আরো বেশ কয়েকজনকে। আপনাদের জানিয়ে রাখবো, ধৃত বাকিবুর রহমান, তার আত্মীয় মুকুল রহমানকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দেগঙ্গায় তৃণমূলের স্থানীয় ব্লক সভাপতি আনিসুর রহমান, তাকেও ডেকেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সিজিও কমপ্লেক্সে চলতি সপ্তাহেই তাদেরকে আসতে বলা হয়েছে। ইডির সূত্রে খবর, রেশন দুর্নীতির তদন্তেই একাধিক তথ্যের সূত্রে এই তিনজনকে তলব, তাদের কাছ থেকে বেশ কিছু তথ্য জানতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, রেশন দুর্নীতির তদন্তে আমরা দেখলাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আবারও সক্রিয় হয়ে উঠেছে। বেশ কয়েকটি জায়গায় তল্লাশির পর এবার বারিক বিশ্বাস, তাকে তলব করা হয়েছে। তলব করা হয়েছে আরো বেশ কয়েকজনকে, যাদের মধ্যে দেগঙ্গার তৃণমূলের ব্লক সভাপতিও রয়েছেন। কি বলবেন?
যাদেরকে করেছেন নিশ্চয়ই তারা তাদের কাছে পর্যাপ্ত কারণ থাকবে। দেখুন, বারিক বিশ্বাসকে দেখেছে, তাকে আগে গ্রেপ্তারও করেছিল পুলিশ, এখন তাদের তাকে আবার ইডি ডেকে জিজ্ঞাসাবাদ করবে। সব থেকে বড় কথা, এই সমস্ত অপরাধের কিনারা কবে হবে? তদন্ত হচ্ছে, তদন্তে হঠাৎ হঠাৎ কিছু লোককে ডাকা হচ্ছে, তারপর আবার গভীর জলে চলে যাচ্ছে, এগোচ্ছে না পেছোচ্ছে না এক জায়গায় দাঁড়িয়ে আছে তদন্ত, কেউ জানতে পারছে না। এবং কবে কোর্টে যাবে, প্রমাণ দেবে, দিয়ে তারপর যদি কোনো অপরাধ হয়ে থাকে, যারা অপরাধী তাদের শাস্তি বিধান, সেইটা কবে হবে কেউ জানে না। সুতরাং আমরা দেখছি ইডির মধ্যে মধ্যেই কিছু সক্রিয়তা, আর তারপরে দীর্ঘ দিনের চুপচাপ ঘটনা, কিছু রাজনৈতিক ন্যারেটিভ তৈরি, আর সেইটা নিয়ে এই বিজেপি বা অন্য পার্টির হই হই।
আসল ঘটনা তো হচ্ছে তদন্ত করে অপরাধীদের শাস্তি দেওয়া, সেইটা তো আমরা কেউ সাধারণ মানুষ চোখে দেখতে পাচ্ছে না। সেটা যখন হবে তখন মানুষও খুশি হবে, ইডিরও যথার্থতা প্রমাণ হবে। তার আগে যতক্ষণ না করতে পারছে ততক্ষণ এই ইডি, সিবিআই ইত্যাদির কোনো রকম তাদের যে গুরুত্ব বা তাদের নিরপেক্ষ তদন্ত, এইসব নিয়ে কিন্তু মানুষের মনে সন্দেহ থেকে যাচ্ছে।
জয়প্রকাশ বাবু ধন্যবাদ। জয়প্রকাশ মজুমদার তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। আরও একবার জানিয়ে রাখবো আপনাদের, বারিক বিশ্বাসকে তলব করা হয়েছে ইডির তরফে। একাধিক জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই রেশন দুর্নীতির তদন্তে তল্লাশি চালায়। প্রায় একুশ ঘন্টা তল্লাশি চলে বিভিন্ন জায়গায়। তার মধ্যে ছিল প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই বারিক বিশ্বাসের একাধিক আস্তানা। আর এরপর বাজেয়াপ্ত হয় বেশ বড় অঙ্কের কিছু নগদ টাকাও। আর তারপরে এই তলব, ইডি তলব করেছে বারিক বিশ্বাসকে, সিজিও কমপ্লেক্সে আসতে বলা হয়েছে চলতি সপ্তাহেই। আর এর পাশাপাশি রেশন দুর্নীতি মামলায় ধৃত বাকিবুর রহমানের আত্মীয় মুকুল রহমান এবং দেগঙ্গায় তৃণমূলের স্থানীয় ব্লক সভাপতি আনিসুর রহমানকেও ডাকা হয়েছে, সিজিও কমপ্লেক্সে উপস্থিত হতে বলেছে ইডি।
রেশন দুর্নীতিকাণ্ডে ফের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তৎপরতা। এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা জ্যোতিপ্রিয় মল্লিকের কানেকশনে বাকিবুর রহমানের আত্মীয় এবং তার সঙ্গে সঙ্গে আনিসুর রহমান এবং আব্দুল বারিক বিশ্বাস, যার নাম গরু পাচার কাণ্ডে উঠে এসেছিল, তার বাড়ি এবং ফ্ল্যাটে তল্লাশি অভিযান চালানো হয়। বাকিবুর রহমানের আত্মীয়র বাড়ির থেকে এবং আনিসুর রহমানের ভাইয়ের বাড়ির থেকে প্রায় সাড়ে বারো লক্ষ টাকা নগদ উদ্ধার করা হয়েছে। এবং তদন্তকারীরা যেটা জানাচ্ছেন যে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে বাকিবুর রহমান, আব্দুল বারিক বিশ্বাস এবং আনিসুর রহমান, এই প্রত্যেকেই কিন্তু এক সুতোয় গাঁথা, এমনটাই তারা মনে করছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই দুর্নীতির টাকা কোথায় কোথায় শেষমেশ গিয়ে পৌঁছেছে, কারা কারা লাভবান হয়েছে, কিভাবে রেশন দুর্নীতির টাকা গরু পাচার কাণ্ডে অন্যতম অভিযুক্তর কাছে পৌঁছে গেল, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা। মানি ট্রেলের তদন্ত করতে গিয়েই তারা এই তথ্য পেয়েছেন, তার ভিত্তিতেই এই তল্লাশি অভিযান চলে, যেখানে এই বাকিবুর রহমানের আত্মীয় এবং আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং লিড তদন্তকারী আধিকারিক আধিকারিকদের হাতে উঠে এসছে, এমনটাই কিন্তু ইডি সূত্রে আমরা জানতে পারছি। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.